আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সারাদিন ধরে অনেক বেশি বৃষ্টি দিচ্ছে, আর এইদিকে সন্ধ্যাবেলা আমি ভাবলাম কিছু নাস্তা তৈরি করি। এই তো একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর আমার ফুল গাছগুলো দেখতে আরও সুন্দর লাগছে। বৃষ্টি দেওয়ার ফলে ফুল গাছগুলো আরও সুন্দর, পাতাগুলো চকচক করছে। রাতের অন্ধকারেও ফুলগুলো সুন্দর লাগছে। আর এদিকে আমি ঘিয়ের মধ্যে কিছু আলমন্ড বাদাম কেটে রেখেছিলাম, এগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সুজি দিয়ে দেব। সুজি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আর একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি দুধ দিয়ে দেব। এখন দুধ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি প্রথমে যে গুড়গুলো মেল্ট করে নিয়েছিলাম সেগুলো অ্যাড করে দেব। এখন কিছু লবণ দিলাম, কারণ লবণ দিলে একটু টেস্ট বাড়ে। আর এরপর আমি মেল্ট করা গুড়গুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে তারপর ভালোভাবে সবগুলো মিশিয়ে নাড়াচাড়া করে নিব আর একটু ঘন করে নিব। আর একটা পাত্রে আমি কিছু ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এর মধ্যে যে সুজির হালুয়াটা আমি তৈরি করেছি ওইটা দিয়ে রাখবো। হালুয়া আসলে অনেক রকমের করা যায়, আমি এটা এইভাবে করেছি কারণ আমি সকালে পরোটা বা রুটি দিয়ে খাওয়ার জন্য। এখন আমি তৈরি করছি চালের গুঁড়ি আর ডিম দিয়ে একটি পিঠা। আর এতে আমি দিয়েছি ডিম, চালের গুঁড়ি, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আদা, লবণ, হালকা হলুদ আর একটু পানি দিয়ে এরকম করে তৈরি করে নেবেন। আর হচ্ছে এরপরে আমি তেল গরম হয়ে আসলে পাতলা করে রুটির মতো করে নিয়েছি। বিভিন্ন শেপে এটা করা যেতে পারে। আর এদিকে আসলে এখনও বৃষ্টি হচ্ছে অনেক বেশি।
চালের গুঁড়ি দিয়ে করলে অনেক বেশি মচমচে হয় আর কি। ময়দা দিয়েও অনেকে করে, আপনারা ইচ্ছা করলে ময়দা দিয়েও করতে পারেন। আর এখন আমি তৈরি করব ডিম দিয়ে মুড়ি ভাজা। তো আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছু রসুন দিয়ে দিলাম। আবার যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে, এখন একটু শুকনো মরিচ দিলাম। এখন স্বাদ মতো লবণ দিব, তারপরে ডিম অ্যাড করে দিলাম। তারপর ভাজা ভাজা হয়ে গেলে আমি মুড়ি দিয়ে দেব, তারপর ভালোভাবে ভেজে নেব।